খেলার মাঠে ফিরছে কম বয়সীরা। মুর্শিদাবাদ জেলার ক্রীড়া সংস্থার আয়োজনে অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে দেখা গেল এমনই ছবি। এবছর অংশগ্রহণকারীদের সংখ্যা দেখে উচ্ছ্বসিত জেলা ক্রীড়া সংস্থা।
Enjoy the beats with D J Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Berhampore Shilpo Taluke Golden Retreat, luxury four-star hotel with upcoming club facility. Murshidabad জেলায় বাড়ছে অ্যাথলেটিকের সংখ্যা, এমনই ছবি দেখা গেল মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে। আগামী দিনে জেলার ক্রীড়া জগতে এর সুফল মিলবে বলে আশাবাদী জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। berhampore stadium ময়দানে চলছে দুদিনের অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন জেলার চৌত্রিশটি ইউনিট থেকে প্রায় সাতশো চুরাশি জন প্রতিযোগী। নতুন প্রজন্ম অ্যাথলেটিকে উৎসাহী বলেই মনে করছেন ক্রীড়া সংস্থার কর্মকর্তারা।
অ্যাথলিট বা স্পোর্টসম্যানরা মাঠেই আসতো না, সেটা আস্তে আস্তে অনেকটা আমরা খরা কাটিয়েছি। তাতে আমাদের সংখ্যা দিয়েই বোঝা যায় যে এবার সাতশো চুরাশি জন অ্যাথলিট, মানে আমার জীবদ্দশায় আমি যতদূর দেখে আসছি লাস্ট কুড়ি বছর, তাতে মানে এইবারই প্রথম এত, গতবার ছিল ছশো সামথিং, সেটাকে বাড়াতে বাড়াতে এখন আমাদের সাতশো চুরাশি জন।
Bib number eight two zero, তুমি লং জাম্প সেক্টরে চলে যাবে। Bib number eight two zero, তুমি লং জাম্প সেক্টরে চলে যাও।
অনূর্ধ্ব চোদ্দ, ষোলো, আঠেরো, কুড়ি সহ বিভিন্ন বিভাগে চলছে দৌড়, high jump, long jump, discus সহ বিভিন্ন বিভাগে চলে প্রতিযোগিতা। জেলা ক্রীড়া সংস্থার সদস্যদের দাবি, এত প্রতিযোগী বিগত কুড়ি বছরে এই প্রতিযোগিতায় অংশ নেয়নি। তবে তাঁদের আক্ষেপ, প্রতিযোগীর সংখ্যা বাড়লেও শহরের প্রতিযোগীর সংখ্যা কমছে।
বিগত বিশ বছরে এতজন অ্যাথলেট, এবছর সাতশো চুরাশি জন অ্যাথলেট চৌত্রিশটি ইউনিট থেকে পার্টিসিপেট করছে, যেটা আমাদের ক্ষেত্রে একটা অ্যাচিভমেন্ট বলে আমরা মনে করছি। এখান থেকে যারা নিজেদের পারফরম্যান্সে যেটা সিলেকশন নর্মস আছে স্টেটের, সেই সিলেকশন নর্মস যারা ক্রস করবে তাদেরকে আমরা আমরা রাজ্য প্রতিযোগিতা পাঠাবো এবং রাজ্য প্রতিযোগিতায় যদি তারা ভালো ফল করতে পারে সেখান থেকে তারা ইস্ট জোন বা ন্যাশনাল প্রতিযোগিতায় যেতে পারবে। এতজন অ্যাথলিট যখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে নিশ্চয়ই আগামী দিনে ভালো ফল হবে, এটা আশা রাখছি।
শহরতলির ছেলে যারা যারা শহরে থাকে তাদের সংখ্যাটা খুবই কম, মানে berhampore এর স্থানীয় ছেলে আমাদের পার্টিসিপেটিং খুব কম।
যদি লং জাম্প না দাও তাহলে তোমার ওই ইভেন্টই কিন্তু জিরো তোমার পয়েন্ট হবে। তুমি দ্রুত লং জাম্প পিটে চলে যাও।
হয়তো berhampore ক্লাব হয়ে যারা করছে তারা সব দেখা যাবে যে গ্রাম থেকে আসছে, একদম ভিলেজ থেকে।
Eight two zero.
দুদিনের প্রতিযোগিতায় সফল অ্যাথলেটিকরা আগামী দিনে রাজ্য স্তরে খেলার সুযোগ পাবেন।